আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা যাচ্ছি মহাস্থানগড় অর্থাৎ বেহুলার বাসর ঘরে। সেখানে জন্য আমরা বেরিয়ে এসেছি আজকে মহিলা কলেজ, আজিজুল হক কলেজ, এইদিক বিমানবন্দরে এসব কাজ করা। তারপর আমরা এই রাস্তা দিয়ে বিমানবন্দর হয়ে আমরা চলে যাচ্ছি।
কোন বেহুলা লক্ষিন্দরের বাসর বাসর ঘরে যাচ্ছে আমার মা গো।
পরে গিনি কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো। কেমনে কেমনে যাবো আমার মা গো।
এখন রাজু দেখেন কিভাবে মিথ্যা বলে সবাইকে পার করে।
আমরা এবার এসেছি ব্যাস।
আমরা ক্লাস এবার এসএসসি ব্যাচ।
আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা এসেছি বেহুলার বাসর ঘরে। এখানে বাসর ঘরের মূলত কাজ চলতেছে। আহ এখন আমরা বাসর ঘরের দিকে যাব। জায়গা এখানে গোকুল মেদ বা বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর নামে পরিচিত। এটি খ্রিস্টপূর্ব প্রায় ছয় সাত শতকে নির্মিত হয়েছে। বিভিন্ন ধরনের অলংকার বা ঐতিহাসিক জিনিসগুলো পাওয়া গেছে। ঠিক আছে, সামনে এখানে এই গোকুল মেদে কাজ চলতেছে বা বেহুলার বাসর ঘরে। তার চারপাশে অপরূপ সৌন্দর্য ভরা, চারপাশে গাছপালাগুলো অনেক সুন্দর। গোকুল মেদ বা বেহুলার বাসর ঘরের চারপাশে অনেক ফুলের গাছ লাগানো আছে, পাতাবাহার গাছ লাগানো আছে। এগুলো দেখলে আপনার শুধু দৃষ্টিগোচর হবে না, আপনার অনেক সুন্দর লাগবে এবং আপনি প্রকৃতির প্রেমে হারিয়ে যাবেন একেবারে।
রাজু,
এখন কি ভিডিও করবা তুমি বলো?
আমি এখন কি ভিডিও করবো আমি জানি না, আমার মা গো।
ভাইয়েরা আমাকে ধরে নিয়ে এসে একবারে ভিডিও বানিয়ে দিছে।
ও মা গো,
তো গাইস কেমন লাগিচ্ছে সেটা না কবেন।
মা গো।
ক্লিয়ার না ভেজাল আছে?
এখন আমরা বেহুলার বাসর ঘরের উপরের দিকে যাব। উপরের দিকটা এত সুন্দর আর এত উঁচু উঁচু, আমি সিঁড়ি খুঁজতেছিলাম, অবশেষে সিঁড়িটা খুঁজে পেলাম। সিঁড়ি দিয়ে আমি উঠবো এখন। উঠতে অনেক কষ্ট হচ্ছে, পাহাড়ের মধ্যে উঁচু। দেখুন, ওরে বাবা গো। আমরা এখন উপরে উঠতেছি। এখন উপরে ওঠার পর আসলে কষ্টটা তেমন লাগতেছিল না, উপরের ভিউটা দেখার পরে এত সুন্দর লাগতেছে। আর একটু উপরে গেলে একদম আমরা শীর্ষে। এরপর আমরা দেখতেছি আশেপাশে লোক দেখতে কেমন লাগতেছে, আসলে ভিউটা ওয়াও। দেখুন এগুলো কিন্তু অনেক আগের তৈরি, চুন সুরকি দিয়ে তৈরি। আর এগুলো খোপের মধ্যে বা দেখা যাচ্ছে এগুলো ঘর, এগুলোর মধ্যে আগে লোকজন থাকতো। আসলে এটা কিন্তু একটা প্রাচীন নগর, পূর্ণ নগরের অংশ আমরা জানি, ঠিক আছে। মহাস্থানগড় একটি আর আমাদের ঐতিহ্য, এখানে কিন্তু সবার আসা উচিত। শুক্রবার হলো আমরা সকালে এখানে এসেছি বলে এখানে লোকজন একটু কমে আছে, শ্রমিকেরা এখানে কাজ করতেছে। আমরা দেখতেছি এখানে একটা চায়না কোম্পানি কাজ করছে, শ্রমিক দ্বারা করে। কিন্তু সেই ঐতিহাসিক বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর, এখানে কিন্তু আমরা উপর থেকে একদম উপরে এটা ভিউ নিচ্ছি আমরা এখন, ঠিক আছে। এর চারপাশে চুন সুরকি দ্বারা বাধিত। এরপর আমরা এর ভিতরে যাব, এর ভিতরে কি আছে আমরা একটু সবকিছু আসলে এখানে আসার পর জাস্ট ভিউটা দেখতে মন চাচ্ছে, এত সুন্দর ভিউ, ঠিক আছে। চারপাশের ভিউটা এত সুন্দর। এখন আমি ভিতরে যাবো বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরে, ঠিক আছে। ভেতরে নামতেছি, আসলে আমার পর একটা জিনিস দেখে খুবই খারাপ। আসলে এখানে দেয়ালে অনেক ঐতিহাসিক লেখা ছিল, কিন্তু দেখতেছি অনেক আউল ফাউল লেখা, যেমন বিনয়, বি প্লাস এন, হৃদয়, সুমন, তারপর দেখতেছি মিতু, তারপরে হচ্ছে Tanzim, M plus R, N plus R, মেঘনা, মোহনা, Jannatara plus Nahid plus Trisha, তারপরে ওগো জানো, তারপরে আরো অনেক, ঠিক আছে। তাহলে এগুলো কি ভাই, এগুলো লিখে কি লাভ? এগুলো লিখে ঐতিহাসিক স্থানের সৌন্দর্যতাই শুধু নষ্ট করা হয় না, বরং এগুলো আমাদের আহ সামাজিক অবক্ষয়েরও লিখে তো কোনো লাভ নেই যদি আপনার ভাগ্যে না থাকে ভাই, ঠিক আছে। বেহুলার বাসর ঘরে জাস্ট উপরের থেকে দেখলে বুঝতে পারবেন আপনি ভাই, ভিউটা এত সুন্দর, এত বিউটিফুল। আসলে বেহুলার বাসর ঘরের শৈল্পিক বৈশিষ্ট্য দেখলে আপনি অবশ্যই মুগ্ধ হবেন। দেখুন এখনো ইটগুলো এখনো অক্ষত রয়েছে, ঠিক আছে। ওই সময় এগুলো চুন সুরকি দিয়ে তৈরি হয়েছে। আসলে যখন রাজা বাদশাদের সময় ছিল তখনকার সময় এগুলো তৈরি। এগুলো খ্রিস্টপূর্ব শুরুর অনেক আগে, অনেক অনেক আগে তৈরি হয়েছে। ঐতিহাসিক স্থানগুলোর মধ্যে এটাই পার্থক্য। ঐতিহাসিক স্থানে আসলে আপনার মন অনেক ভালো হয়ে যাবে, আপনি অসুস্থ থাকলে সুস্থতা বোধ করবেন। আসলে এখানে দেখুন আর জাস্ট ভিউটা কতটা সুন্দর। আর কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে পাশাপাশি যাতে ঐতিহাসিক স্থানের কোনো ক্ষতিগ্রস্ত না হয়, কারণ আমরা এখানে আসবো অন্যর ক্ষতি করব না এবং ঐতিহাসিক স্থানেরও ক্ষতি করব না, যাতে করে কোনো, কিন্তু অবশ্যই আপনার নিজের দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এই ঐতিহাসিক স্থানগুলো উঁচু হয়, এখানে কিন্তু আপনি দেখুন খুবই ঢালু, আপনি কিন্তু যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারেন। তো নিজের এবং ছোট বাচ্চাদের আনলে অবশ্যই আপনি খেয়াল রাখবেন যাতে করে সে পড়ে না যায়, হাত ধরে রাখতে হবে সবসময়। অতএব নিচে অবশেষে আমি সিঁড়িটি খুঁজে পেলাম, এখন আমি নামবো। আসলে খুবই কষ্টকর ওঠা এবং নামার ক্ষেত্রে আপনাকে অবশ্যই। এখন আমরা এই সিঁড়িতে নামতেছি, ঠিক আছে, খুবই রিস্ক, আপনার দেখে শুনে নামতে হবে এই জায়গায়। এই যে সিঁড়িটা, সিঁড়িতে আমরা নামলাম।